পুজোর একদম শেষ মুহূর্তে এসে কারখানা থেকে সরাসরি নাইটি নিন, প্রিমিয়াম কোয়ালিটির মাল নেবেন। 60 টাকার নাইটি তো আপনারা বস্তায় বস্তায় মাল নিচ্ছেন, সবসময় পাচ্ছেন অন্নপূর্ণা বস্ত্রালয় থেকে। আজকে আর 60 টাকার নাইটি দেখাবো না, একদম পুজোর প্রিমিয়াম কোয়ালিটির মাল দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আজকে
60 টাকার প্রচুর, সবাই জানে গেঞ্জি কাপড়ে 60 টাকা 60 টাকা প্রচুর মাল দিচ্ছি, তো সেটার জন্য আজকে আর 60 টাকার মাল না, আমাদেরকে
একদম। তো প্রিমিয়াম মালের দাম কিরকম হবে? 300-400 টাকা দাম হবে নাকি?
না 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 অত লাগবে না, 90 টাকা থেকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একদম 90 টাকা থেকে প্রিমিয়াম কোয়ালিটির মাল আজকে দেখানো স্টার্ট করবো।
90 টাকা থেকে প্রিমিয়াম কোয়ালিটি। কোথায় আসলে পাওয়া যাবে এগুলো?
এটা অ্যাড্রেস রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি মাঠ। একটাই নাইটির কারখানা রয়েছে গোবিন্দপুরে, সেটা হলো অন্নপূর্ণা বস্ত্রালয়। বহু দিনের পুরনো বিজনেস এটা, সব ভিডিওতেও প্রচুর ভিডিও রয়েছে। শান্তিপুর স্টেশনে এসে আপনি যে কোনো নাম্বারে কল করবেন বা যে কোনো টোটোওয়ালাকে বলবেন অন্নপূর্ণা বস্ত্রালয়, একদম কাজীবাড়ির মাঠের সঙ্গেই রয়েছে।
একদম। তো দেখেন তো কালেকশন গুলো কি কি রাখছেন আজকে আপনারা ভিডিওতে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন প্রিমিয়াম কোয়ালিটি মানেই হবে কিন্তু ব্র্যান্ডেড প্লাস কোয়ালিটি যুক্ত মাল।
হুম হুম
আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি 90 টাকা থেকে কিন্তু আমাদের আজকে মাল দেখানো স্টার্ট করবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মাল পাবেন, পিওর কটন, কালার গ্যারান্টি। আর যারা মনে করছেন এখনো বাড়িতে বসে রয়েছেন নাইটি নিয়ে বিজনেস করবেন, কোথায় যাব কি করব বুঝতে পারছেন না, দেখুন আমাদের এটা কিন্তু কারখানা, কারখানা সবাই বলছে কারখানা, কিন্তু এটা কিন্তু সত্যিকারের কারখানা। আপনারা আসলে দেখতে পাবেন থান বলুন, মেটেরিয়ালস বলুন, সবকিছু কিন্তু আমাদের নিজেদের তৈরি। আর আমাদের যেরকম কারখানা থেকে মাল আসে, কারিগররা মাল নিয়ে আসলে এভাবেই থাকে। দেখুন মাল এমন না যে কারিগররা আসলে একদম মানে প্যাকিং হয়ে কিন্তু কারিগরের বাড়ি থেকে আসে না, এখনো এই মালের সুতো কাটা হবে, ভাঁজ হবে, প্যাকেট হবে, অনেক কাজ থেকে যায়।
হুম
আচ্ছা দেখুন এটা একটা শার্ট ঝুলের মধ্যে থাকে, যারা খুব লম্বার মাল রয়েছে তাদের শার্ট ঝুলের মাল থাকবে, একদম কিন্তু সফটনেস এর মধ্যে, পিওর মানে কটনের মধ্যে প্লাস কোয়ালিটি, একদম একদম।
পিওর সুতি থাকছে কিন্তু এগুলো একদম।
আচ্ছা বাটিকের মাল, আপনারা যদি কেউ মনে করেন বাটিকের মাল নেবেন, আপনাকে কটা বাটিকের মাল দেখাবো। আমাদের কাছে মোটামুটি যদি বাটিকও নেন 15 রকমের আইটেমের বাটিক পাবেন। বাটিক আমাদের শুরু কিন্তু রয়েছে 140 টাকা থেকে আপ টু 230 টাকা পর্যন্ত কিন্তু আমাদের বাটিক থাকবে। বাটিকের মধ্যে সব রকমের ভ্যারাইটি থাকবে, প্রিন্ট বাটিক, মোম বাটিক, ব্রুশ বাটিক, যে যেরকম ভাবে চাইবে সেরকমই কিন্তু আমাদের কাছে একদম কোয়ালিটি যুক্ত।
সমস্ত কোয়ালিটি রয়েছে কিন্তু এখানে।
আচ্ছা দেখুন আরেকটা দেখুন কি দারুণ বাটিকের মধ্যে একটা কাস্টমারের ইয়ে থেকে যায়, ফেব্রিক উঠে যাবে না তো, কিন্তু এগুলো কিন্তু কোনো ফেব্রিক উঠে যাবে না, একদম ব্র্যান্ডেড এর মধ্যে যেহেতু রয়েছে দুর্দান্ত।
প্রিন্ট গুলো দুর্দান্ত রয়েছে কিন্তু, মানে দুর্দান্ত প্রিন্ট কিন্তু রয়েছে এগুলো।
আর প্লাস চারটে করে কালারে থাকবে, চারটে কালারই কিন্তু নিতে পারবেন। এক পিস দু পিস মাল কিন্তু অন্নপূর্ণা বস্ত্রালয় বিক্রি হয় না, আপনাকে একদম 4 পিসের বান্ডেল বান্ডেল ধরেই নিতে হবে।
হুম হুম
আপনার একটাই কথা, অন্নপূর্ণা বস্ত্রালয় আমরা কেন আসবো? দেখুন অন্নপূর্ণা বস্ত্রালয় আসলে যে মালটা পাবেন সেটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, কারণ এটা আমাদের যেহেতু নিজেদের তৈরি রয়েছে।
হুম
আমাদের চেস্টটা দেখবেন, সব জায়গায় আপনি গোল গলা কততে পাবেন, আমাদের কিন্তু 44 পর্যন্ত চেস্টের মাল পাবেন।
হুম
যেহেতু নিজেরা একটু যত্ন সহকারে মালটা পেতে কাটলেই কিন্তু সেটা বড় বডির মাল করা যায়। আচ্ছা দেখুন ফিগার মোটিভের মধ্যে এরকম কিন্তু প্রচুর রকমের ফিগার মোটিভের মধ্যে থাকবে।
বাহ, দারুণ রয়েছে কিন্তু।
যেহেতু বলেই দিয়েছি পুজো একদম সামনে, পুজোর প্রিমিয়াম কোয়ালিটিরই মাল দেখাবো।
হুম
আমাদের কিন্তু ফিগার মোটামুটি 140 থেকে শুরু আছে। আমি মালের রেট বলছি না, তার একটাই কারণ হোলসেলার রিটেলার সবাই ভিডিও দেখে, খুব প্রবলেম হয়, যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে তারা তো প্রফিট করতে পারে না। তার জন্য আমি রেটের দামগুলো বলছি না, যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে, আমরা কিন্তু পুরোটা রেট বলে দেবো। আমাদের কিন্তু স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের 60 টাকা থেকে আপ টু 320 টাকা পর্যন্ত কিন্তু নাইটি পাবেন।
প্রিন্ট গুলো দারুণ রয়েছে কিন্তু আজকে এখানে।
নাইটির এমন কিছু নেই যে আমাদের কাছে নেই। আচ্ছা দেখুন, এটা একটা বাটিকের মধ্যে দেখুন কতটা সুন্দর। এবার ভাবছেন এই বাটিকের হয়তো 200-300 টাকা এরকম দাম হবে না, এই বাটিকটাও কিন্তু আপনি 140-এ পেয়ে যাবেন। দারুণ দারুণ বাটিকের মধ্যে কালেকশন রয়েছে। এটা একটা জয়সালের মধ্যে রয়েছে, স্লিভলেস যত মাল আছে স্লিভ কিন্তু ভিতরে দেওয়া থাকবে। আর তাছাড়া ডিজাইন মাল, কাফতান, অ্যালান, হাউস কোট সবসময় অ্যাভেলেবেল থাকে। যেহেতু গোলগলা নাইটিটার ডিমান্ড সব থেকে বেশি থাকে, তাই আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ছাপা বলুন যেগুলো রয়েছে ইউনিকের মধ্যে সেগুলোই কিন্তু বেশি দেখাচ্ছি। তাছাড়া যারা ডিজাইন চাইবেন অবশ্যই হবে। আচ্ছা দেখুন এটা একটা। আচ্ছা, আর এবারে একটা আমি যেটা সব থেকে ভাইরাল, অন্নপূর্ণা বস্ত্রালয়ের ভাইরাল রয়েছে নাইটি সেট ওড়না, ভাইরাল রয়েছে যেটা অন্নপূর্ণা বস্ত্রালয় একমাত্র পাবে, এতটা চ্যালেঞ্জ রয়েছে, এটা একমাত্র অন্নপূর্ণা বস্ত্রালয় আসলেই সম্ভব। ওড়না সেট নাইটি, ওড়না প্লাস নাইটি কিন্তু একসাথে থাকবে। ওড়না সেট নাইটি বর্তমানে সব থেকে ট্রেন্ডিং রয়েছে পুজোর, আমাদেরও প্রচুর বিক্রি এই মালে। বস্তা বস্তা মাল যদি কোনো কিছু বিক্রি হয় নাইটির ভেতরে সেটা হলো মানে ওড়না সেট নাইটি।
একদম।
এছাড়া রয়েছে একটা ফেব্রিক ছাড়া মাল। অনেকে ফেব্রিকের মাল নিতে মানে প্রবলেম হয়, এটা একদম ডাইরেক্ট ছাপার মধ্যে থাকবে, এটা ময়ূরী গোল্ডের মধ্যে থাকবে।
অনলি প্রিন্ট কিন্তু ডাইরেক্ট প্রিন্ট থাকছে এগুলো।
এই প্রিন্টের মধ্যে আপনি এলান, গোল গলা, হাতা লাগানো সব রকমেরই কিন্তু পাবেন। একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, এটা রিমঝিম খুশবুর মধ্যে থাকবে, হোয়াইটের মধ্যে একদম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আচ্ছা, ডিজাইন মাল আমি অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনের মালের সবসময় থাকে। এটা একটা আপনার রামকৃষ্ণ মুনমুনের মধ্যে থাকবে। আমাদের কিন্তু মোটামুটি ধরুন 50টা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমাদের কাজ করা হয়। যদি কেউ মনে করে যে আমি ব্র্যান্ড অনুযায়ী এক বান্ডেল করে মাল নেব, তাও কিন্তু আপনাকে 50টা বান্ডেল নিতে হবে।
ব্র্যান্ড কিন্তু সব কটাই পাওয়া যায় এখানে।
একদম একদম প্রতিটা মাল হলো আমাদের যে 90 টাকার নাইটি থেকে শুরু করে সবটাই কিন্তু ব্র্যান্ডেড।
হুম
এমনকি 60 টাকার যে নাইটিটা সেটা পর্যন্ত ব্র্যান্ডেড নাইটি, শুধু ওটা গেঞ্জি কাপড় হয়, কটনের কিন্তু হবে না।
হুম
90 টাকা নাইটিটা থেকে একদম কটন শুরু, আপ টু 320 টাকা পর্যন্ত কিন্তু কটনের। আচ্ছা, ডিজাইনের মধ্যে এটাও একটা রামকৃষ্ণ মুনমুনের মধ্যে ডিজাইন রয়েছে। আচ্ছা, এবারে একটা রয়েছে বাটিক, পিওর মোমবাটিকের মধ্যে এলানে থাকবে, দারুণ কোয়ালিটির মধ্যে। চেস্টটা দেখবেন পিওর মোমবাটিক থাকবে কিন্তু, এটা পুরো একদম পিওর মোমবাটিক। আর একটা রয়েছে টাইডাই বাটিকের মধ্যে, এলানের মধ্যে আসবে, টাইডাইয়ের মধ্যে।
হুম
এগুলো কিন্তু মোটামুটি জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে বা আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা পুরোটা আপনাদেরকে গাইড করে নেব।
হুম
বাড়িতে বসে নেওয়ারও ফেসিলিটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পুরোটা প্রিপেডে হবে। অনলাইনে পেমেন্ট করবেন, ভিডিও কল করে মাল দেখবেন, অ্যাড্রেস পাঠাবেন, আমরা কিন্তু পার্সেল করে দেব। আমাদের কিন্তু পঞ্চমীর দিন পর্যন্তও পার্সেল হবে, কোনো অসুবিধা নেই তার জন্য। আচ্ছা দেখুন, এবারটা কাফতানের মধ্যে রয়েছে। কাফতান কিন্তু আমাদের শুরু একদম একদম।
আর সাইজটা সমস্ত রকম অ্যাভেলেবেল আছে।
যদি তারপরেও যদি কারো হেলদি হয়, এই সাইজে হচ্ছে না, আমাদেরকে অবশ্যই বলবেন, আমরা আমাদের কাছে থান থাকে, আমরা কেটে কোথাও অবশ্যই অবশ্যই।
একদম ফ্ল্যাশ সাইজ কিন্তু বানিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে এখানে।
দেখুন, এটা একটা কাফতানের মধ্যে থাকবে।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু, ফিগার প্রিন্ট রয়েছে একদম সুন্দর।
কাফতানের এরকম প্রচুর রকমের প্রিন্ট রয়েছে। কাফতান মোটামুটি ধরুন 150 টাকা থেকে শুরু আছে, আপ টু 300 টাকা পর্যন্ত কিন্তু কাপ্তান আছে, 200, 210, 220 এরকম মানে কোয়ালিটির উপরে কাপ্তান হবে। কাপ্তানে যদি কেউ লেস বসানো, পমপম বসানো সব রকম পাবে। আর কালেকশন রয়েছে গোলা বাটিক। বাটিক তো বাটিকের মধ্যে সব থেকে ডিমান্ড রয়েছে গোলা বাটিকের। গোলা বাটিক গুলো কিন্তু আমাদের কাছে একদমই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। তো একবার হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে বা হোয়াটসঅ্যাপ করবে, আমি রেট বলে দেবো। সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না গোলা বাটিকের, কারণ যারা ইউজ করে তারা সবাই জানে গোলা বাটিকটা কিরকম। আচ্ছা, এবার একটা অসাধারণ কালার, যেটা হচ্ছে আপনার কচি কলা পাতার মধ্যে। এই বান্ডিলের চারটে কালারই সুন্দর। যারা হলুদ ছাড়া মাল চায়, অনেকেই অনেক বান্ডিলে চায় হলুদ ছাড়া মাল নেব, আমাদের কাছে সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা ম্যাজেন্টার মধ্যে, এটা একটা আপনার জয়সালের মধ্যে থাকবে, রামকৃষ্ণ মুনমুনের মধ্যে থাকবে। আপনারা কিন্তু যদি মনে করেন ব্র্যান্ড দেখে আমাদের কাছ থেকে মাল নেবেন, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের কাছে রয়্যাল, মুস্কান, নবরত্ন সব রকম ব্র্যান্ড গুলো কিন্তু আমাদের কাটা হয়।
সবকিছু অ্যাভেলেবল রয়েছে কিন্তু
এটা একটা হ্যাঁ একদম, এটা একটা গ্রিজা গোল্ডের মধ্যে থাকবে। সবগুলোই আমাদের ব্র্যান্ডেড। ব্র্যান্ডেড ছাড়া আমরা কোনো মাল কাটি না, কারণ ব্র্যান্ডেড মাল না কাটলে কখনোই তার দোকানে রেপুটেশনটা বজায় থাকবে না। কারণ ব্র্যান্ডেড ছাড়া যে মালগুলো হয় সেগুলো আপনার কালার উঠবে, টিচিং ভালো হবে না, ফেব্রিক উঠে যাবে। তো সেই রকম মাল অন্নপূর্ণা বস্ত্রালয় কিন্তু কাটে না, কখনোই কাটে না, আর কখনো ভবিষ্যতেও কাটবে না। কারণ স্ট্যান্ডার্ড মাল নিলে আপনার যেখানেই মাল নেবেন না কেন আপনার কিন্তু বিক্রি হবে। যদি কারো মাল নেওয়ার পরে যদি বিক্রি না হয়, সে মালেরও কিন্তু এক্সচেঞ্জ অফার আমাদের কাছে রয়েছে, তার জন্য কোনো ব্যাপার না। বা অনেক পিস মাল নিতে হবে সেরকমও কিন্তু কোনো ব্যাপার নেই, মিনিমাম 4 পিস মাল নিলেই কিন্তু হবে। প্রতিটা বান্ডিলে কিন্তু আমাদের এরকম 4 পিস করে মাল থাকবে, আপনাকে কিন্তু 4 পিস করে মালই নিতে হবে। আমাদের কাছে কিন্তু 1 পিস 2 পিস মাল পাবেন না। আচ্ছা, এছাড়াও যদি কেউ মনে করেন আপনারা বোর্ড প্যাকিং মাল নেবেন, এরকম দেখুন ওড়না সেটের মধ্যে থাকবে, এগুলো বোর্ড প্যাকিং মাল থাকবে।
সিঙ্গেল পিস প্যাকিং রয়েছে কিন্তু এগুলো।
হ্যাঁ, একদম একদম সিঙ্গেল পিস স্ট্যান্ডার্ড মাল, সেরকম স্ট্যান্ডার্ডের মতোই কিন্তু থাকবে। এগুলো আমাদের যারা বড় বড় শপিং মল গুলো যে মালগুলো যায় সেগুলো কিন্তু সব স্ট্যান্ডার্ড ভাবেই যায়। এছাড়াও কিন্তু আপনি কুর্তি বলুন, ওড়না কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকে কিন্তু আমাদের ওড়না শুরু হচ্ছে। তার মানে এই না যে ওড়নাটা 10 টাকা মানে কিন্তু ছোট, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমাদের কিন্তু 10 টাকার ওড়নাটাও যথেষ্ট বড় ইউজ যোগ্য একটা ওড়না, মাত্র 10 টাকা। বান্ডিলে 10টা করে থাকবে, 10টা করেই নিতে হবে। সেবার একটা দেখুন, এটা একটা ওড়না সেট নাইটি, এটাও আরেকটা রয়েছে ওড়না সেট নাইটি। ওড়না সেটের এত ডিমান্ড, মানে আমরা দিয়ে কুল পাচ্ছি না, যেহেতু পুজোর সিজন, ভিডিও কল, কাস্টমার সামলানো, মাল কাটা, আমাদের চাপটাও একটু বেশি থাকে। এরকম যদি প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির মাল নিয়ে আপনারা এখনো বিজনেস করতে চাইছেন, পুজো একদম দোরগোড়ায় আসলে অবশ্যই আমাদের সাথে কল করবেন বা যোগাযোগ করুন। অন্নপূর্ণা বস্ত্রালয়, নদিয়া ডিস্ট্রিক্ট, অবশ্যই অবশ্যই অন্নপূর্ণা বস্ত্রালয়, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
পুরো ভিডিওটার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।